মানুষ ভালোবাসবে না। ওই আওয়ামী লীগকে যেভাবে ছুড়ে দিছে আপনাদেরকেও সেভাবে ছুড়ে দেবে। সুতরাং ওই অন্যায় কেউ যেন না করে সেদিকে খেয়াল রাখবেন। নেতাদেরকে অনুরোধ করব, নিজেরা অত্যন্ত শক্তিশালী নিয়ে আপনারা এই সমস্ত অপকর্মগুলোকে বন্ধ করার চেষ্টা করবেন যদি করতে চায়। আপনাদেরকে, আমাদের হিন্দু সম্প্রদায় ভাই বোনদেরকে আমরা এইটুকু নিশ্চয়তা দিতে পারি যে বিএনপি সরকার আমলে আপনারা সবচাইতে নিরাপদ থাকবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। আরেকটা কথা বলি, ওই কেউ কেউ চেষ্টা করে আপনাদেরকে সাধারণ মানুষকে বুঝাবার জন্য যে ওই ফ্যাসিবাদ হাসিনা নাকি আবার ফিরে এসেছে, ওটা আমাদেরকে কিছু করতে হবে না, ওর ব্যবস্থা মানুষ নিয়ে নেবে, ঠিক কিনা? সাধারণ মানুষ তার ব্যবস্থা নিবে, তাই না? যে অত্যাচার নির্যাতন চালিয়েছে ওটা তারাই নেবে, তাকে আর কোনোদিন এদেশে আসে রাজনীতি করতে হবে না। আর করতে চায় মানুষ তাকে আর কোনোদিন গ্রহণ করবে না পলিটিক্যালি, রাজনৈতিকভাবে, তাই তো? বন্ধুগণ, বক্তব্য বাড়াবো না, আর অনেকগুলো জায়গায় যেতে হবে। আমি তো তাড়াহুড়া করতেছি কারণ আমার সময় কম, এই জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন। আমি প্রায় মাঝে মাঝে আসি, আপনার সাথে দেখা করতে পারি না, কারণ আমি যে দায়িত্ব আপনারা আমাকে দিয়েছেন, পার্টি আমাকে দিয়েছে, মহাসচিবের দায়িত্ব, তাদের সারা বাংলাদেশের বিএনপিকে আমাকে লক্ষ্য রাখতে হয়, দেখতে হয়। আমার নেত্রী অসুস্থ, নেতা বিদেশে, এই দলকে ইউনাইটেড রাখা, এক রাখা, সমস্ত সমস্যাগুলো সমাধান করার চেষ্টা, আমি সমস্ত দলকে ঐক্যবদ্ধ করে রাখার চেষ্টা করছি। বাকি আপনারাই বিচার করবেন আমি কতটুকু পারছি কতটুকু পারিনি। আরেকটা কথা আমি আপনাদেরকে বলে আমি শেষ করব, ভাই বিভ্রান্ত হবেন না। এই যে টেলিফোনটা আছে না, টেলিফোনটার মধ্যে আপনাদের বিশেষ করে যারা ছেলেমেয়েরা আছে বা লেখাপড়া করে স্কুল কলেজে, ওরা সবাই জানে ফেসবুক বলে একটা জিনিস আছে, ঠিক না? সবাই আপনারা কিন্তু ফেসবুক চালান, আর এই ফেসবুকের মধ্যে অসংখ্য মিথ্যা আসে, ইউটিউবে এমন এমন কথা বলে যে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, ঠিক না? এগুলোতে বিভ্রান্ত হবেন না, তাও যেন ওই আওয়ামী লীগের মতো অন্যায় না করেন। অন্যায় করতে গেলে মানুষ ক্ষমা করবে না, মানুষ ভালোবাসবে না। ওই আওয়ামী লীগকে যেভাবে ছুড়ে দিছে আপনাদেরকেও সেভাবে ছুড়ে দেবে। সুতরাং ওই অন্যায় কেউ যেন না করে সেদিকে খেয়াল রাখবেন। নেতাদেরকে অনুরোধ করব, নিজেরা অত্যন্ত শক্তিশালী নিয়ে আপনারা এই সমস্ত অপকর্মগুলোকে বন্ধ করার চেষ্টা করবেন যদি করতে চায়। আমাদের জেলা নেতাদের বলবেন, নাহলে পুলিশের কাছে দেবেন, সরাসরি তুলে দেবেন। এখানে যেন কোনো রকমের কোনো ওই ধরনের অন্যায় কাজ করতে কেউ না পারে, মানুষের উপর অত্যাচার কেউ যেন না করতে পারে।